অনিতা রাজ হলেন একজন দক্ষ ভারতীয় অভিনেত্রী যিনি 1980 এবং 1990 এর দশকে বলিউডে তার কাজের জন্য পরিচিত। জন্ম 13 আগস্ট 1962, ভারতের মুম্বাইতে। তিনি একটি বিশিষ্ট চলচ্চিত্র পরিবারের সদস্য। তার বাবা জগদীশ রাজ হিন্দি সিনেমায় পুলিশ অফিসার হিসাবে রেকর্ড-সেটিং সংখ্যক ভূমিকার জন্য একজন বিখ্যাত অভিনেতাকে প্রায়ই স্মরণ করা হয়। জীবন ও প্রেক্ষাপট। অনিতা রাজ চলচ্চিত্রকেন্দ্রিক পরিবেশে বেড়ে ওঠেন, যা তাকে স্বাভাবিকভাবেই অভিনয় জগতে পরিচয় করিয়ে দেয়। তিনি জীবনের প্রথম দিকে পারফর্মিং আর্টসের প্রতি আবেগ তৈরি করেছিলেন এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার গড়ার সিদ্ধান্ত নেন। বলিউড ক্যারিয়ার। অনিতা রাজ 1981 সালের প্রেম গীত চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তার কমনীয় চেহারা এবং অভিনয় প্রতিভা দ্রুত নজরে পড়েছিল এবং তিনি বেশ কয়েকটি সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার যুগের শীর্ষস্থানীয় অভিনেত্রীদের একজন হয়ে উঠছেন। তার বহুমুখিতার জন্য পরিচিত। অনিতা রাজ বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন, শক্তিশালী স্বাধীন মহিলা থেকে রোমান্টিক নেতৃত্বে। তিনি ধর্মেন্দ্র, রাজেশ খান্না সহ তার সময়ের অনেক জনপ্রিয় অভিনেতাদের সাথে স্ক্রিন স্পেস শেয়ার করেছেন এবং মিঠুন চক্রবর্তী। Television career. চলচ্চিত্রের পাশাপাশি অনিতা রাজ ভারতীয় টেলিভিশনেও তার ছাপ রেখেছেন। তিনি এনা মিনা ডিকার মতো শোতে হাজির হন এবং ভারত টেলিভিশনে তার প্রবেশ তাকে একটি নতুন প্রজন্মের শ্রোতাদের সাথে সংযোগ করতে দেয়। ব্যক্তিগত জীবন। অনিতা রাজ চলচ্চিত্র পরিচালক সুনীল হিঙ্গরানিকে বিয়ে করেছিলেন এবং দম্পতির একটি ছেলে আছে। তিনি তার পরিবারের উপর ফোকাস করার জন্য অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন, কিন্তু অবশেষে পর্দায় ফিরে আসেন। তার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের ভারসাম্য বজায় রাখা। সাম্প্রতিক বছর। সাম্প্রতিক বছরগুলোতে অনিতা রাজকে দেখা গেছে চলচ্চিত্রে এবং টেলিভিশন তার স্থায়ী প্রতিভা প্রদর্শন করে এবং বহুমুখিতা। তিনি বিনোদন শিল্পে একটি অনুপ্রেরণামূলক ব্যক্তিত্ব, তার অনুগ্রহ পেশাদারিত্বের জন্য প্রশংসিত।